Hello everyone, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সুপ্রতিম, আপনারা দেখছেন সুপ্রতিম ব্লগস ইউটিউব চ্যানেল। আজ রামনবমী, সবাইকে রামনবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। রামনবমীর দিন ভাবছিলাম কি করব, হঠাৎ মাথায় আসলো আমাদের বাড়ি থেকে কিছু দূরে মাদরালে একটা হনুমান মন্দির আছে, সেখানে গিয়ে দর্শন করে আসি। সেই মতো ভেবে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই মন্দিরটিতে কাকিনাড়া স্টেশন থেকেও যাওয়া যায়, নয়াটি দিয়েও যাওয়া যায়। রামনবমীর জন্য মন্দিরে ভক্ত সংখ্যা বেশ ভালোই ছিল। অনেক প্রাচীন একটি মন্দির, সেই জন্য মানুষের এই মন্দিরের প্রতি টান অনেক।
অচিন্তদা, অচিন্তদা তন্ময়দা একবার আসবে এদিকে।
এই মন্দিরে আশ্চর্য একটা ব্যাপার আছে, হনুমানজি এখানে শায়িত অবস্থায় আছেন। এই মন্দিরে সবাই তাদের মনস্কামনা পূর্ণের জন্য এসেছেন এবং ভক্ত সংখ্যা বেশ ভালোই।
ফলের গাছে কেউ হাত দেবেন না। যে সমস্ত ফল গাছ রয়েছে সেগুলো ফল গাছে কেউ হাত দেবেন না। যে কাঁঠাল গাছগুলো রয়েছে, কাঁঠাল গাছের ওই কাঁঠাল দিয়ে বাবা ভোগ লাগে। আপনারা প্লিজ কেউ ফল গাছে কেউ হাত দেবেন না।
এই মন্দিরের পাশেই রয়েছে অন্নপূর্ণার মন্দির। অন্নপূর্ণা মন্দিরের ভেতরে মানুষ কম ছিল, কিন্তু মন্দিরের ভেতরটা ছিল সত্যিই দারুণ। দেয়ালে বিভিন্ন দেবদেবীর ছবি অঙ্কন ছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল। এই অন্নপূর্ণা মন্দিরের নিচেই ছিল মহাদেবজির মন্দির। মন্দিরে ঢোকার আগে নন্দীর মূর্তি দর্শন করলাম। তারপরে আস্তে আস্তে ঢুকলাম মহাদেবজিকে দর্শন করার জন্য। মহাদেবজিকে দর্শন করার পরে আমরা চলে গেলাম আবার হনুমান মন্দিরে। হনুমান মন্দিরে তখনও ভক্তের ভিড় চোখে পড়ার মতো ছিল। ওইখানে পাশে একটি বেলগাছে সবাই অঞ্জলি দিচ্ছিল এবং মিলিয়ে আমার রামনবমীর সকালটা বেশ ভালোই গেল। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদের জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কেমন লাগলো কমেন্ট করে জানান এবং অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণের জন্য গুড বাই।